AK news Bangla থেকে আমি Samrat Sharma Choudhary বলছিলাম। আমি এখন দাঁড়িয়ে আছি মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার ইউনিটের সামনে, ডেলিভারি ওয়ার্ড যেটা আছে সেখানে, alipurdwar Jila Hospital এর। তো এইখানে যে রোগীর যে আত্মীয় পরিজনরা কিংবা আত্মীয় পরিজনরা যারা এখানে খুবই দুরবস্থার মধ্যে রয়েছে, দেখুন নিজের চোখের সামনে সেই চিত্র আমরা তুলে ধরছি এবং এলাকার যে তাদের যে অভাব, তাদের যে অভিযোগ, সেই অভিযোগগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এখানে কি অবস্থা, দুরবস্থার মধ্যে আছে এবং এদের অভিযোগ এখানে কোনো রকম সিসিটিভি পর্যন্ত নেই এবং কোনো রকম দুর্ঘটনা ঘটলে সেটা মানে মানে কোনো প্রমাণ পর্যন্ত ওনাদের বাসা থাকবে না, এরকম অভিযোগ রয়েছে। এখন আমাদের সামনে কিছু আত্মীয় পরিজন রয়েছে।
আবার এই সামনে সামনে উত্তর দিকে যে নোংরাটা আছে, নোংরাটা পরিষ্কার করলে খুব ভালো হয়।
হ্যাঁ বলুন তো। ওটা ঢেকে রাখছে কিন্তু নোংরা আছে,
নোংরা আছে,
পুরো গন্ধ, দুর্গন্ধ তো আসে না।
দুর্গন্ধ আছে,
ড্রেন জাম,
হ্যাঁ হ্যাঁ, পর্যন্ত থাকা।
প্রচণ্ড দুর্গন্ধ। মানে এখানে তো এটা পরিষ্কারই করছে না।
হ্যাঁ, এটা পরিষ্কার।
পরিষ্কার না, ডেলি সাফাই নাই।
ডাম্পিং গ্রাউন্ড কেন তৈরি হয়েছে পুরসভা একটা করেছে এত কোটি কোটি টাকা খরচা করে, কিন্তু
হ্যাঁ, এটা এটা।
নার্স নার্স কিংবা নার্স কিংবা কোনো হসপিটালের যদি স্টাফ আসে, সরকারি স্টাফ জুতো পরে যেভাবে ইচ্ছা নোংরা জল টল সব পের হয়ে যাচ্ছে।
তারপরে কিন্তু এখানে নোংরাটা সরাচ্ছে না।
ওখানে যে ড্রেনের জল আছে, ড্রেন ওভার হয়ে জল বেরোচ্ছে, ওই জল পের হয়ে উপরে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের পেশেন্টের সাথে যে বয়স্ক মহিলারা আছে সারাক্ষণ ওইখানে খালি পায়ে থাকতে দিচ্ছে, এটা কেমন উন্নতি?
হ্যাঁ, বেশ, পেশেন্টের সাথে বয়স্ক মানুষ সারাক্ষণ খালি, আর নার্স ডাক্তাররা ওরা জুতো পরেই যাচ্ছে।
খালি পায়ে নার্স ডাক্তাররা এনি টাইম চপ্পল পরে ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যদি আমরা বলি যে নতুন জুতো পরে দিচ্ছি তাও চলবে না, জুতো চলছে না।
হ্যাঁ
ওদিকে বাথরুম, উপরে যে বাথরুম নার্সের পেশেন্টের জন্যে, ওটা পুরো ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভরে গেছে। তো আপনাদের কি আরো বক্তব্য আছে?
এখানে
হ্যাঁ, কি হচ্ছিল বলছিলেন?
एस एन सी ओ में जो माँ लोग को रखता है वहाँ पर जमीन पे सुलाता है, वहाँ बेड का व्यवस्था नहीं है।
মানে जो डिलीवरी पेशेंट है, हाँ।
हाँ, जो सीजर वाला है, जो बच्चे माँ का छुट्टी हुआ और बच्चे का नहीं हुआ, वहाँ पर शिफ्ट करता है।
हाँ।
बच्चे का छुट्टी नहीं होने से तो वहाँ पर जमीन पे सुलाता है वो लोगों को।
हाँ, जमीन पे सुलाता है, মানে নিচে শোয়া
हाँ, पूरा खाचा खाची है।
बेड
শোয়া শোয়াচ্ছে,
हाँ,
बेड कम है, एक बेड पे दो बेड पे तीन पेशेंट रहता है, दो बेड
बे, बेड ही नहीं है वहाँ पे।
দুই দুই দুইটা বেড জোড়া করে লাগায় তিনজন রাখছে,
पे
हाँ।
তিনজন রাখছে।
তিনজন রাখছে।
হ্যাঁ,
আর পায়খানা বাথরুমের অবস্থা কিরকম আছে?
পায়খানা উপরে, পায়খানা বাথরুমের ভিতরে উপরে জল ঘোরাঘুরি করছে, গু বেরিয়ে আসছে।
গু বেরিয়ে আসছে, এই অবস্থা। তা এইখানের পরিস্থিতি কিরকম আছে? সিসিটিভি আছে? সিসিটিভি আছে এখানে? এত মানুষ যে থাকছে।
না, কোনো রকম সুযোগ সুবিধা নেই আমাদের, কিছু নেই।
নাই নাই সিসি নাই। এখানে ওটির সামনে এত দুনিয়া জল কোথা থেকে আসছে?
হ্যাঁ,
এই জলটা জল এদিকে ঢুকছে, এদিকে দুনিয়া নোংরা।
ওটির সামনে কোথা থেকে জল? এগুলো তো কি ওটির সামনে যেগুলো জল, মানে এগুলো কি ড্রেনের জল হবে?
আর এখানে যে এখানে জলটা কোথা থেকে আসবে?
হ্যাঁ, ড্রেনের জল, এদিকে লেট্রিনের জল
হ্যাঁ,
ওটির সামনে এখানে আমরা
বেরোচ্ছে,
ড্রেনের জল বলেছে।
পাবলিকরা,
লেট্রিনের জল বেরোচ্ছে এখানে আমরা।
তাহলে এগুলো তো চুয়ে আসে না আপনাদের শোয়ার জায়গায় যেখানে বাইরে?
আমাদের কি আমাদের কি শিয়াল কুকুরের মতো
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আচ্ছা সিকিউরিটি কি আছে?
এখানে রাখছে নাকি? এর ওটির সামনে এরকম জল কেন আসবে?
সিকিউরিটি কি আছে রাত্রে?
যদি কোনো অসুবিধা হয় কোনো ছেলে মানুষকে গেট অব্দি উঠতে দেয় না,
সিকিউরিটি কেউ নাই বাইরে, ভিতরে এত কড়াকড়ি চলছে, ভিতরে এত কড়াকড়ি চলছে, ইমার্জেন্সি যদি কেউ কোনো খবর আসে ভিতরে যাইতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত সিকিউরিটি ভিতরে কাজ করছে, তো
পেশেন্ট মহিলাই লাগবে।
হ্যাঁ,
বাইরে কিছু সিকিউরিটি
কালকে আমার,
কিন্তু না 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 বাইরে কোনো কোনো সিকিউরিটি প্রশাসনের থেকে
রাখার দরকার।
হ্যাঁ,
কেন কোনো সিকিউরিটি নেই?
কোন বাইরে কোনো কেউ দেখভাল করার জন্য
এত মানুষ এখানে তো মহিলাও আছে, কোনো সিকিউরিটি নেই, সিসিটিভি নেই, কিচ্ছু নেই।
দেখভাল করার জন্য কেউ নাই, বাইরে।
নেই, কেউ নেই।
কিচ্ছু নেই।
এটা এখানে
আর ওখানের
একটা মহিলার সাথে
একটা ডাস্টবিন নেই,
গন্ধটা, ওখানে যে একটা ডাস্টবিন করে রেখেছে অলিখিত, এটা তো ঘেরাও দিয়ে রেখেছে না?
ওইখানে এখানে ডাস্টবিন,
এদিকে ঘেরাও আছে, পিছনে কিছু ঘেরাও নাই।
হ্যাঁ
জল পাচ্ছে, নোংরার মধ্যে জল পাচ্ছে, এর থেকে
প্রচুর দুর্গন্ধ আসছে। আমরা এখানে
হ্যাঁ, এগুলো কি, এগুলো এখন তো মানে এগুলো কি জল, মানে বৃষ্টি হলে কি জল চলে আসে?
আরো ভাইরাস ছড়াচ্ছে। হ্যাঁ, বৃষ্টি হলে জল ঘুরে যায়।
মানে এগুলো এখানেই থাকতে হয়।
যতক্ষণ আমাদের পেশেন্ট ওটি
হ্যাঁ, এখানে থাকতে হয়। প্লাস মশা মারার মর্টিন ইউজ করতে যায়, যেটার থেকে আমাদের ক্যান্সার হতে পারে।
হ্যাঁ হুম,
বাধ্যতামূলক আমাদের মশা মারার মর্টিন অব্দি ইউজ করতে হয় এখানে।
মডার্ন মানে মানে এখানে কি আপনারা মনে করছেন যে আপনাদের চতুর্থ শ্রেণী কিংবা পশুর পশুর চেয়েও
একটা পেশেন্ট পশুর চেয়েও অধম, পশুর চেয়েও অধম।
শিয়াল কুকুরের মতো আমাদের
পশুর চেয়েও খারাপ জীবনযাপন করতে বাধ্য করা হচ্ছে?
একটা হ্যাঁ, একটা পেশেন্টের সাথে যদি কোনো রোগী আসে, তার যদি ওপরেও একটা ফোন থাকে, এখানে একটা ফোন থাকে, নিচের ফোনটা চার্জে করার চার্জ করার মতো কোনো অবস্থা নেই।
হ্যাঁ, কিচ্ছু নেই।
ভিতরে বোর্ডে চার্জ
নিচে যদি ফোন সুইচ অফ হয়ে যায়, আমি আপনার
আচ্ছা, মহিলারা, পুরুষ মহিলারা এক জায়গায় থাকছে, মহিলাদের নিরাপত্তা, মহিলারাও থাকছে, মহিলাদের নিরাপত্তার জন্য কোনো কোনো রকম
করতে দিচ্ছে না।
কোনো কোনো সুবিধা নেই, কোনো সুবিধা নেই।
যে কোনো বড় সড়ো দুর্ঘটনা দুর্ঘটনা করতে পারে।
যে কোনো বড় সড়ো দুর্ঘটনা হতে পারে।
এবার টয়লেট, বাথরুম, টয়লেট, রাত্রেবেলা মহিলাদের ধরেন বাথরুমে গেল, টয়লেট চাপলো, তখন কোথায় যায় মহিলারা?
হ্যাঁ হ্যাঁ, তখন করার কিচ্ছু নাই, খোলামেলায়
হ্যাঁ, ওখানে কিছু ব্যবসাদাররা আছে, দিয়ে বসে আছে, দশ টাকা করে নেয়,
হ্যাঁ না,
হসপিটালের ভিতরে।
দিয়ে
হসপিটালের ভিতরে ব্যবসা চলছে
হ্যাঁ, হসপিটালের ভিতরে হসপিটাল চলছে।
ব্যবসা চলছে।
দশ টাকা করে
হ্যাঁ, কোনো কোনো যদি
হ্যাঁ, দশ টাকা করে গেলে
পায়খানা বাথরুমে।
গরিব লোক কোনো যদি গরিব লোক শুতে চায়,
পায়খানা
হ্যাঁ,
হসপিটালের ভিতরে রুম আছে।
দিনে অন্তত দুইবার যাইতে হয় সারাদিন থাকলে।
স্টাফদের ব্যবহার কিরকম?
খুবই জঘন্য, খুব জঘন্য।
খুব জঘন্য। নার্সদের
এক একজনে।
নার্সদের ব্যবহার খুব ভালো,
নার্সদের ব্যবহার, হসপিটাল ডাক্তারের ব্যবহার ভালো।
ডাক্তারও ভালো,
দাদা আমি একটা কথা বলি, আমার দিদি ভিতরে সেদিনকে
হ্যাঁ হুম
কিন্তু ডাক্তারের টাইম টেবিল ঠিক নেই।
একটা রাত্রে ঘটনা, রাত্রে ঘটনা আমার মা ডাক্তারকে যে দুইবার এসে আরেকবার যে জিজ্ঞেস করছে যে পেশেন্ট কিছু খাইতে পারছে না, কি দিব, বলে কি বাড়ি থেকে ডাবের জল নিয়ে এসো।
হুম হুম
ডাবের জল যদি খাইতে হইতো তাহলে তো ওষুধের দোকানে ওষুধ না থেকে ডাবের জল বিক্রি করতো।
হুম
আর কোনো কথার সঙ্গে সঙ্গে জবাব দেয় না।
এরকম ব্যবহার কেন থাকবে?
হ্যাঁ
অনেক অনেক বয়স্ক মহিলারা আছে যে কথা বলতে ভয় পায়, বা কিছু কিছু মানে বয়স্ক এমন বুড়ি বয়স্ক লোক মারা আছে ভাবে উঠে যে তাদের খায় পড়ে এখানে আমরা পড়ে আছি।
হুম, কাদের কাদের বলুন তো আবার কি?
নার্সদের নার্সদের ব্যবহারটা এরকম
হ্যাঁ, নার্সদের ব্যবহার জঘন্য ব্যবহার।
জঘন্য ব্যবহার এই দিক থেকে, কিন্তু সব দিক দিয়ে সুরক্ষা দিতেছে।
জঘন্য ব্যাপার।
হ্যাঁ
কিন্তু কোনো যদি দরকারি বিষয় জিজ্ঞেস করা, যেমন আমার পেশেন্ট চব্বিশ ঘন্টা, পরশু দিন হয়েছে চব্বিশ ঘন্টা না খাওয়া ছিল, বারো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে চার দিন আমার দিদি খায় নাই কিছু,
ঘন্টার আগে জিজ্ঞাসা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়ার জন্য বলছে নার্সরা, ডাক্তাররা বলছে ডাবের জল নিয়ে এসো বাড়ি থেকে, ডাবের জল খাওয়াও। এটা কোন ধরনের কথা?
আচ্ছা, এই অবস্থা। ডাক্তারবাবু কি বলছে?
সরকারিভাবে চিকিৎসা পাচ্ছে এরকম অবস্থা।
ডাক্তার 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 মানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে সিকিউরিটির অভাব রয়েছে মহিলাদের।
ডাক্তারবাবু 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 কালকে আসছিল রাত্রে, আজকে দুপুরে ঢুকছিল, আর
হ্যাঁ হ্যাঁ
আর এরকম অবস্থা
এখনো ঢুকে নাই।
হ্যাঁ
প্রত্যেকটা জায়গায়, উপরে প্রত্যেকটা জায়গায় বিমল গুটকা পান বা যে সমস্ত নেশাকার আছে, গুটকা জাতীয়, হ্যাঁ গুটকা জাতীয় জিনিস উপরে পিচকিয়ে পিচকি,
হ্যাঁ। আচ্ছা, এখানে মহিলারা যারা রাতে থাকে, এরকম মহিলারা মহিলারা যারা থাকছে, আপনি এখানে রাত্রে থাকছেন, তা এখানে আপনি সুরক্ষিত বোধ করছেন?
সুরক্ষিত না হলে করার উপায় নেই।
তা যে কোনো মুহূর্তে বলছে এখানে সিসিটিভি ক্যামেরা নেই এবং কোনো রকম মানে পুলিশ কেউ গার্ড কিংবা সিভিক কেউ গার্ড দিচ্ছে না।
আমার যেহেতু যেহেতু আমার পেশেন্ট আছে, আমার থাকাই লাগবে
সিভিক তো হসপিটালে যাওয়া নিষেধ আছে,
না কেউ চুরিও হচ্ছে,
না,
হ্যাঁ, পুলিশের গার্ড দিচ্ছে না কোনো, চুরি হচ্ছে,
চুরিও হচ্ছে, চুরিও হচ্ছে এখান থেকে। হ্যাঁ, এখান থেকে প্রত্যেকটা দিন জুতো চপ্পল তো যেমন তেমন ব্যাপার, টাকা, মোবাইল, চার্জার।
চুরি হচ্ছে। তা মহিলাদের আপনারা রাত্রে যদি বাথরুম টাথরুম যেতে হয় কোথায় যান?
উপায় নাই, যেখানে পাই সেখানে যাই।
মানে অ্যাকচুয়ালি বাইরে যেতে হয়, এখানে তো না, বাইরে যেতে হয়। তাহলে আপনারা সুরক্ষিত বোধ করছেন এখানে কোনো রকম? যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে মনে করেন কি?
হইলে করার তো কিছু নাই, আমার যেহেতু পেশেন্ট আছে আমার থাকাই লাগবে।
থাকাই লাগবে। আর ভেতরের নার্স, ভেতরে কিরকম পরিস্থিতি, কিরকম ভেতরে?
আমার কথা এটাই।
সবাই তো খারাপ না, ভালো আছে খারাপ আছে, খারাপ।
হ্যাঁ, ভালো আছে খারাপও আছে। ধন্যবাদ।
যাওয়ার সময় দিক দিকে যাই তো লিফট এরিয়া যখন নিয়ে যায়, তখন লিফট এরিয়াতে আপনি যায় দেখেন চারো সাইডে একদম গুটকা খেয়ে খেয়ে একদম কালার করে রেখেছে,
হ্যাঁ,
আমাদেরকে ওই অবস্থায় খালি পায়ে যাইতে হয়,
গুটকা খেয়ে খেয়ে কালো কালো লেগেছে।
আপনি জানলা দিয়ে দেখেন খালি গুটকার দাগ পাবেন,
আপনাদের খালি পায়ে যেতে হয়, কিন্তু না না ডাক্তারদের ডাক্তারদের নার্সদের,
ওই ওইখানে আমাদের খালি পায়ে চলতে হয়। ডাক্তার ওরা শু পরে যাচ্ছে,
ওরা জুতো পরে যায়,
আর ভেতরে যারা পেশেন্ট রয়েছে তারা তারা খালি পায়ে, পেশেন্টরা খালি পায়ে যাচ্ছে, ডাক্তার নার্সরা জুতো পরে যাচ্ছে।
সবাই খালি পেয়ে যায়।
পেশেন্টের গার্জিয়ান নিচে মেঝেতে শুচ্ছে, এমনি কিছু করার নেই।
হ্যাঁ, এমনি কিছু করার নেই, মানে সিস্টেম, মানে ডাক্তারদের নার্সদের যারা আছে তারা জুতো পরে যাবে, এই নোংরা জলগুলো পাড়িয়ে পাড়িয়ে যাবে।
ওইটা বলে সিস্টেম।
কিন্তু ঘটনা হচ্ছে,
এখানে পেচ্ছাপের জল চলে আসলো কোথা থেকে এটা কেন দেখবে না সবাই?
হ্যাঁ, হুম
এখানে জল যখন আমরা ওটিতে ওটির যখন আমার পেশেন্ট ভিতরে থাকে তখন আমরা এখানে দাঁড়িয়ে থাকি, এখানে ওয়েট করি পেশেন্ট যখন।
হুম হুম
এই অবস্থায় কিভাবে থাকবো এখানে, এত মশার অত্যাচার।
নোংরাগুলো এখানেই ফেলায়, ডাস্টবিনটা এখানেই, যেখানে আমরা সবাই দাঁড়িয়ে আয়া যে সমস্ত, হ্যাঁ না এখানে ফেলায়, এটা একটু দূরে জায়গা ছিল না, অন্য সাইডে একটা করতে পারে না।
এটা কে ফেলায়? স্টাফ ফেলায়? আয়া স্যার, আয়ারা এখানে ফেলায়। হুম, আর এই যে এই যে এটা ঘেরাও দিয়েছে, ওই যে সেই দুর্গন্ধগুলো ঢোকে
এই যে
হ্যাঁ ঢুকে
ভিতরে, বাইরে কি ওটা, ওটা ভিতরে কি না ওই পাশে কি ডাম্পিং গ্রাউন্ড, মানে সব ময়লা ফেলার জায়গা?
উপর দিয়ে ফেলে, আপনি দেখেন ওখানে দেখেন
সব ময়লা ফেলার জায়গা,
সব মহিলা এই উপর দিয়ে
আচ্ছা,
সম্পূর্ণ ময়লা ফেলার জায়গা,
জানলা আছে, উপর দিয়ে জানলা দিয়ে ফেলায়, উপরে ওখানে দেখেন,
কোনো সিসিটিভি নেই তো? না,
কোনো সিসিটিভি নেই।
ওখানে ওখানে নেই।
কোনো সিসিটিভি নেই না।
নেই।
হ্যাঁ, এখানে কি ব্যাপার, কি পরিস্থিতি বলুন তো
দেখেন এই যে ইমার্জেন্সি, এটা ইমার্জেন্সি রুম, এটা ইমার্জেন্সি রুম, এটা পেশেন্টকে,
জোরে। হ্যাঁ, ইমার্জেন্সি রুমের সামনে এই যে এদিকে মর্গের একটা গন্ধ বাড়াচ্ছে নাকি? এটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মর্গের গন্ধ, পচা গন্ধ।
হ্যাঁ, পচা গন্ধ।
কথা মানে এখানে সব এখানেই পানি ফেলে দেয় কাঁচরা।
হ্যাঁ, তো ঘটনা হচ্ছে এই যে এই যে এই যে এই এই নোংরাগুলো, এটা কতদিন থেকে দেখছেন আপনারা?
এটা যখনই আগে
এটা আমি আসছি আজকে চার পাঁচ দিন হলো, পাঁচ দিন থেকেই।
এগুলো আর তোলেনি, এগুলো তোলা হয়নি না?
না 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 তোলে না, তোলা হয়নি।
আমি তো এখানে হসপিটালে ছোট থেকে
হসপিটাল কর্তৃপক্ষ বলুন, পৌরসভা বলুন, কেউ তোলা হয়নি,
হ্যাঁ
আসছি, আমি তো এখানে এরকমই দেখেছি,
তোলেও নেই, কেউ তোলেনি, কেউ তোলেনি।
কেউ তোলেনি।
আর ওই পাশে যে দেখা যাচ্ছে ওটা তো সব ঘেরাও দিয়ে দিয়েছে, এটা মর্গ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ঘটনা হচ্ছে ইমার্জেন্সি রুমের সামনে।
হ্যাঁ
তো ঘটনা হচ্ছে এইভাবে কি অস্বাস্থ্যকর পরিবেশে রয়েছেন আপনারা, কি মনে করেন?
হ্যাঁ, অস্বাস্থ্যকর, ক্ষতি হচ্ছে এতে আমাদের।
ক্ষতি হচ্ছে সাত আট বছর থেকে এরকমই
আমি সাত আট বছর থেকে এরকমই দেখেছি।
হ্যাঁ
দেখছেন।
হ্যাঁ, তারও আগের থেকে এরকমই দেখেছি আমি।
হ্যাঁ,
আমার নিজেরও অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি এখানে ট্রিটমেন্ট করেছি আলিপুরদুয়ারের, এখানে আমি আগে থেকে এরকমই পেয়েছি, কোনো চেঞ্জিং পাইনি,
হ্যাঁ, এরকমই পেয়েছেন, মানে এগুলো নিয়ে আর কোনো ওদের মাথা ব্যথা নেই,
মাথা ব্যথা নেই, কোনো
না কোনো নেই, কিছু নেই।
মাথা ব্যথা নেই, কোনো রকম মাথা ব্যথা নেই,
মাথা ব্যথা নেই। ওরা কোনো কোনো কাজে গুরুত্ব নেয় না, মানে কোনো হ্যাঁ কোনো কোশ্চেন করলেও সেইভাবেই চলছে, আজাদি হিসাবে চলছে।
কোনো কাজে গুরুত্ব দেয় না, যেভাবে চলছে সেইভাবেই চলছে, সেইভাবেই চলছে, মানে যার যার মর্জি মাফিক কাজ হচ্ছে।
মানে আমরা যে হ্যাঁ মর্জি মাফিক কাজ করছে, মানে আমরা যে কেউ একজন মানুষ বলে সেটা আমাদের কোনো দাম না, বলা হয় না।
হ্যাঁ, গণ্য করা হয় না তো, না বন্যা হয় না। ধন্যবাদ।